আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এটা হলো আপনার চাঁদপুর যে বাস স্ট্যান্ড আছে সেটা জায়গা, সেই জায়গায়। তো এই এখানে রাস্তাটা প্রচুর চিকন, অর্থাৎ চ্যাপ্টা কম পাশে, এবং এখানে প্রচুর পরিমাণ জ্যাম হয় এবং গাড়িগুলো এত দ্রুত চলে যে পার হওয়ার কোনো সুযোগ নাই এবং এখানে কোনো ওভারব্রিজ বা ফ্লাইওভার বা ফুট ওভারব্রিজ কোনোটাই নেই। তার উপরে পরিবেশ তো নোংরা আছেই, সাইডে দাঁড়ানোর মতো কোনো জায়গা নাই, ড্রেনের যে উপরে যে শানগুলো দেওয়া থাকে যেটা দিয়ে দাঁড়াবো সে ব্যবস্থা নাই। তো এই কারণে ভিডিওটা করা যে যদি কেউ এটা দেখে থাকেন তো খুব জরুরি ব্যবস্থা করা দরকার জায়গাটা। আসলে প্রচুর পরিমাণ জ্যাম হয় আর গাড়ি ঘোড়া প্রচুর, বিশেষ করে অটোরিকশার তো দৌরত্ব বেড়েই চলছে। আর অটোরিকশা সারা বাংলাদেশে আমার মনে হয় যে একটু কন্ট্রোল করা উচিত। তো এখন তো একটু ফাঁকা ফাঁকা মোটামুটি দেখা যায়, কিন্তু যেহেতু লাঞ্চের টাইমে যখন বিকেলে বা সন্ধ্যার দিকে হয় তখন এখান থেকে এক পার থেকে অন্য পারে যাইতে আমার আনুমানিক মানে কি বলা হয় এটাকে ঘাম ছুটে যায় শরীরে, যে এত পরিমাণ জ্যাম থাকে। আর অটোরিকশার তো কোনো কথাই নেই, তারা তো প্লেন চালায় এই সমস্ত রাস্তাঘাটে।